আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে মীনা বাজার থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনার কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় আপনি A to Z এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন তবে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিও, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু তাদের নিয়োগ বিজ্ঞপ্তি bd jobs মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত ডেলিভারি বাইক রাইডার পদে কিন্তু নেবেন বসুন্ধরা আবাসিক এলাকাতে ডেলিভারি বাইক রাইডার। আপনাকে কিন্তু কাজ করতে হবে বসুন্ধরা আবাসিক এলাকার ভিতরে। বেতন তারা নির্ধারণ করছে 12,000 থেকে 13,000 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে আপনাকে। আপনার এখানে কিন্তু পদসংখ্যা হলো 10টি, পদসংখ্যা 10টি এবং বয়স কিন্তু 18 থেকে 28 বছরের ভিতরে কিন্তু আপনার বয়স হতে হবে। এবং এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু শিক্ষাগত যোগ্যতা এসএসসি হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু 26 সেপ্টেম্বর 2024 তারিখের ভিতরেই আবেদন করবেন, যেহেতু কারণ হলো আবেদনের লাস্ট ডেট হলো কিন্তু 26 সেপ্টেম্বর 2024। এবং এখানে অতিরিক্ত যে প্রয়োজন, আপনার বয়স কিন্তু অবশ্যই 18 বেশি হতে হবে এবং 28-এর ভিতরে হতে হবে এবং আপনার কিন্তু বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। এবং চাকরির দায়িত্ব সমূহ ও যে দায়িত্বসমূহ আপনার উপর দেওয়া হবে সে হলো কোম্পানি প্রদত্ত মোটরসাইকেলে করে শহরের বিভিন্ন স্থানে ক্রেতার নিকট পণ্য পৌঁছে দেয়া, নিয়ম অনুযায়ী হিসাব জমা দেয়া, ক্রেতাগণের পণ্য যত্ন সহকারে সরবরাহ করা এবং ক্রেতাদের নতুন পণ্য সম্পর্কে অবহিত করা। এই বিষয়টা কিন্তু আপনাদের কিন্তু দায়িত্ব। তবে আপনাদের কিন্তু এই কাজটা একটু মার্কেটিং রিলেটেড কিছুটা কাজ করতে হবে এখানে, যেহেতু তাদেরকে অবহিত করা। এবং আপনার যে প্রয়োজনীয় স্কিল হলো কি বাইক রাইডিং এবং ডেলিভারি ম্যান হিসেবে কাজ করারও স্কিল থাকবে। যদি আপনার কারো স্কিল না থাকে তবেও খুব বেশি একটা, তবে বাইক রাইডিং স্কিল তো আপনাকে অবশ্যই থাকতে হবে। এখানে যদি আপনাদের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে তা হলো বাইক ও বাইকের ফুয়েল বিল অফিস থেকে দেওয়া হবে, উপস্থিতি এবং উপস্থিতি ও খাবার ভাতা সর্বোচ্চ 1000 টাকা দেওয়া হবে, উপস্থিতি ও খাবার ভাতা সর্বোচ্চ 1000 টাকা দেওয়া হবে, লক্ষ্য ভিত্তিতে সেলস ইনসেন্টিভ এবং পার ডেলিভারি কমিশন হলো 10 টাকা, মোবাইল বিল 300 টাকা মাসিক, সপ্তাহে একদিন ছুটি, রোস্টার অনুযায়ী আপনি ছুটি পাবেন এবং বেতন আপনাদেরকে পর্যালোচনা ভাবে বার্ষিক পর্যালোচনা বা বেতন আপনাদের বৃদ্ধি করা হবে এবং ঈদ বোনাস আপনাদের এখানে কিন্তু মাত্র এবং 2টি ঈদ বোনাস রয়েছে। আপনার চাকরিটার ধরনটা হবে কিন্তু ফুল টাইম এবং জেন্ডার আপনারা পুরুষ যারা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আপনার কর্মস্থল কিন্তু ঢাকা এবং বসুন্ধরা আবাসিক এরিয়া।
আপনারা যারা আবেদন করবেন তারা bd jobs মাধ্যমে সরাসরি আবেদন নাও বাটনে ক্লিক করেই কিন্তু আবেদন করতে পারবেন। তবে আপনি এই বিষয়টি কিন্তু অবশ্যই মনে রাখবেন, আবেদন কিন্তু আপনাকে 26 সেপ্টেম্বর 2024 তারিখের ভিতরে কিন্তু আপনাকে অবশ্যই আবেদন সম্পন্ন করতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।